মুসলিম এবং আহলে হাদিসের মধ্যে পার্থক্য কি?
মুসলিম হচ্ছে নবী প্রেমিক আর আহালে হাদীস হচ্ছে গুস্তাখুন নবী, অর্থাৎ নবীর দুশমন।
চিন্তা করা যায়। আচ্ছা, এই জঙ্গলি দুটোর বাড়ি কোথায়? এই জঙ্গলি দুটো থাকে কোথায়? আপনারা কি কেউ চিনেন? এই জঙ্গলি দুটো কে? আপনারা কি কেউ একটু জানেন এদের সম্পর্কে? জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রায় দেখা যাচ্ছে ফেসবুকে এই জঙ্গলি দুটো আহলে হাদিসদেরকে কেন্দ্র করে নানান ধরনের কটাক্ষমূলক বাক্য বলছে। মানে আর কোন রকম কোনো কাজ নেই এদের, শুধুমাত্র আহলে হাদিসদেরকে গালাগালি করা, আহলে হাদিসদেরকে কটাক্ষ করা, এটা হচ্ছে তাদের মূল কাজ। মানে সমস্ত ভিডিওই তাদের আহলে হাদিসদেরকে কেন্দ্র করে। তো এই জঙ্গলি দুটো থাকে কোথায়? এদের বাড়ি কোথায়? কারা এরা? আমি জানতে চাই। আপনারা সকলে একটু কমেন্ট করবেন। কি বলছে যে আহলে হাদিসরা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন। চিন্তা করতে পারছেন, যারা সবচাইতে এই পৃথিবীতে সবচাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি অনুসরণ করে, যারা সবচাইতে বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলার চেষ্টা করে, তারাই হচ্ছে আহালে হাদীস, আর তারাই নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন। তোমাদের মতো মাজার পূজারী, কবর পূজারী, ভণ্ড বিদাতিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিনিয়ত অপমান করছে, প্রতিনিয়ত অপমান করছে। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারণ করে গেছে সেটা বেশি বেশি করছো, যেটা করতে বলে গেছে সেটার ধারে কাছেও যাচ্ছ না। তোমরা প্রতিনিয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করছো, আর তোমরাই নাকি নবী প্রেমিক। আর যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে চলছে, সমস্ত কাজে কর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করছে, তারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন। মানে চিন্তা করা যায় যে এই সমস্ত ভণ্ডরা, এই সমস্ত জঙ্গলিরা কোন প্রকার গাঁজা খায়। আসলে আমার মনে হয় এরা যে লোকেশনে বসবাস করে সেই লোকেশনে মনে হয় গাঁজা খুব সস্তা, তাই খেয়ে এই ভাট বকতে ভালো লাগে না। আপনারা দেখবেন ওদের পেজে দেখবেন শুধু আহলে হাদিসদেরকে কটাক্ষ করে, শুধু আহলে হাদিসদেরকে কেন্দ্র করে উল্টা পাল্টা কথা। একটাও তো কোরআন এবং হাদিস থেকে কথা বলার ক্ষমতাই এদের নেই, শুধু আহলে হাদিসদের এই, আহলে হাদিসদের ওই, আহলে হাদিসরা এই, মানে শুধুমাত্র আহলে হাদিসদেরকে কেন্দ্র করে গালিগালাজ আর কটাক্ষ এটাই করে চলেছে। মানে এরা কিন্তু বুঝে ফেলেছে যে যদি আলোচনায় আসতে হয়, যদি ভাইরাল হতে হয়, যদি পরিচিত হতে হয়, যদি ধর্মকে ব্যবহার করে ব্যবসা করতে হয়, তাহলে আহলে হাদিসদের পিছনে লাগতে হবে, না হলে এটা হওয়া সম্ভব নয়। এটা এরা বুঝে ফেলেছে। তারপর থেকে তারা শুরু করেছে শুধুমাত্র 5 সেকেন্ড 10 সেকেন্ডের এইভাবে ভিডিও আপলোড করতে আহলে হাদিসদেরকে গালাগালি দিয়ে। তো আমি অনুরোধ করব যে আপনারা যারা এদেরকে চিনেন, জানেন, যারা এদের আশেপাশে থাকেন, তারা এদেরকে ধরে কাইন্ডলি পাবনা হাসপাতালে ভর্তি করিয়ে দিবেন। কেননা এদের মাথার তার কেটে গেছে, এরা পাগল হয়ে গেছে, কখন কাকে কামড়ে দেয় না দেয়। এই জন্য আপনারা সকলেই দায়িত্ব নিয়ে এদেরকে পাবনা হাসপাতালে ভর্তি করিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এই সমস্ত তথাকথিত মাজার পূজারী ভণ্ড সুন্নি বিদাতিদের থেকে আপনারা বিরত থাকবেন এবং প্রকৃত কোরআন এবং সহিহ হাদিস মেনে জীবনযাপন করবেন ইনশাআল্লাহ। এবং আহলে হাদিসদের সম্পর্কে ভালো করে জানবেন। আহলে হাদীস তারাই যারা কোরআন এবং সহিহ হাদিস অনুসরণ করে চলে, কোনো কারো মতকে, কোনো কারো ইচ্ছাকে প্রাধান্য দেয় না, তারাই হচ্ছে আহালে হাদীস। আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস এনাফ, এর বাইরে আর কোনো কিছুকে প্রাধান্য দেওয়ার প্রয়োজন মনে করে না, এরাই হচ্ছে আহালে হাদীস। আর যারা দেখবেন মাজার পূজা, কবর পূজা, ভণ্ড বিদআতী, মানে এই যে এইগুলো করে বেড়াচ্ছে, মানে মানুষকে নিয়ে খেলছে, বুঝে নেবেন যে এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আর আহলে হাদিসরা প্রকৃত মুসলিম।
তো এরা ধোকা দেওয়ার চেষ্টা করছে, মানে আহলে হাদীস আর মুসলিমের মধ্যে পার্থক্য করে ধোকা দেওয়ার চেষ্টা করছে। এদের ধোকায় কেউ পড়বেন না। আসলে এরা ডেট এক্সপায়ার গাঁজা খেয়েছে, তো এই জন্য কখন কি বলতে হয় বুঝতে পারছে না, তাই এটা হয়ে যাচ্ছে। আপনারা সকলেই এই সমস্ত জঙ্গলিদের থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এবং আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।